সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব দ্বিতীয় শ্রেণীর অধ্যায় দুই যোগ ও বিয়োগের অধ্যায়ের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা।
চুয়াল্লিশ নাম্বার পৃষ্ঠায় বলা হয়েছে একে তেইশ যোগ আঠারো কিভাবে যোগ করা যায়। নিচে দেখো আমাকে এখানে চিত্রের মাধ্যমে তেইশের সাথে আঠারো কিভাবে যোগ করব তা দেখিয়ে দেওয়া হয়েছে, আর পাশে বক্সের মধ্যে দেওয়া হয়েছে তেইশ যোগ আঠারো। তাহলে কি করবো, আমি তেইশের সাথে আঠারো যোগ দিব। তাহলে এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে তিন আর আট। তাহলে আমি প্রথমে এককের গড়ে যোগ বের করব। তাহলে তিনের সাথে আট যোগ দিলে কত হবে আমার এগারো। এগারোর কিন্তু এক বসবে, কারণ এককের গড়, তাই এগারোর কারণ এগারোর এক বসবে, কারণ এগারোর এককের গড় কত আমার এক। তাহলে এখানে যে এককের গড়ের অঙ্ক করব, তো এখানে এককের গড়ের এক কিন্তু আমার এখানে এককের গড়ে বসে যাবে। তাহলে এখানে দশকের গড়ে কত রয়ে গিয়েছে আমার এক। এক আমি কি করব, পরবর্তী দশকের গড়ের সাথে যোগ দিব, কারণ এখানে এগারোর এক হচ্ছে আমার দশকের গড়ে, তাই পরবর্তী আমি দশকের গড়ের সাথে ওই এক যোগ করে দিব। তাহলে এখানে কত আছে আমার এক। এক আমি কি করব, দশকের গড়ের সাথে যোগ করব। দশকের গড়ে এখানে যে নিচের সংখ্যা আছে এই নিচের সংখ্যার সাথে যোগ করব। তাহলে একের সাথে এক যোগ দিলে কত হবে আমার দুই। এখন আমি দুইয়ের সাথে দুই যোগ দিব, তাহলে দুইয়ের সাথে দুই যোগ দিলে কত হবে আমার চার। তাহলে কত হয় একচল্লিশ। তেইশের সাথে আঠারো যোগ দিলে কত হবে আমার যোগফল একচল্লিশ। একে দেওয়া হয়েছে যোগ করো, একে দেওয়া হয়েছে তেইশ যোগ আঠারো, দুয়ে দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ যোগ সাতাইশ, তিন দেওয়া হয়েছে বাহান্ন যোগ আটত্রিশ, চারে দেওয়া হয়েছে আটাত্তর যোগ আট, পাঁচে দেওয়া হয়েছে ছাব্বিশ যোগ সাতত্রিশ, ছয় দেওয়া হয়েছে সাতত্রিশ যোগ তিপ্পান্ন, সাতে দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ, আটে দেওয়া হয়েছে সাতচল্লিশ যোগ আঠারো, নয় দেওয়া হয়েছে পঁয়ষট্টি যোগ পাঁচ, দশে দেওয়া হয়েছে বিয়াল্লিশ যোগ উনত্রিশ। তাহলে এখন কি করব, এক থেকে দশ পর্যন্ত এই সংখ্যাগুলো যোগ করে উত্তর বের করে নিব। এক দিয়ে দেওয়া হয়েছে তেইশ যোগ আঠারো, আমি কি করব, তেইশের সাথে আঠারো যোগ দিব। যোগের সময় কিন্তু আমি এককের গড় থেকে শুরু করব। তাহলে এখানে এককের গড়ে হচ্ছে আমার তিন আর আট। আমি কি করব, তিনের সাথে আট যোগ দিব। তাহলে তিনের সাথে আট যোগ দিলে কত হবে আমার এগারো। এগারোর এক বসবে, কারণ এগারোর এক কিন্তু আমার এককের গড়ে, আর পরে যে আমার এক আছে ওই এক কিন্তু আমার দশকের গড়ে। তাহলে কি করব, ওই এক আমি দশকের গড়ে সংখ্যার সাথে বসাবো। আমার যে এক রয়ে গিয়েছে ওই এক কিন্তু আমার হাতে থেকে যাবে। তাহলে হাতে যে এক আছে এক কি করব আমি পরবর্তী সংখ্যার নিচের সংখ্যার সাথে বসাবো। তাহলে এখানে নিচের সংখ্যা কত এক, একের সাথে এক যোগ দিলে কত হবে আমার দুই। তাহলে দুইয়ের সাথে দুই যোগ দিলে কত হবে আমার চার। তাহলে দশকে এখানে কত বসবে চার। তাহলে তিরিশের সাথে আমার আঠারো যোগ দিলে কত হয় যোগফল একচল্লিশ। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে লিখে ফেলেছি পঁয়তাল্লিশ যোগ সাতাশ। এখন কি করবো, পঁয়তাল্লিশের সাথে আমি সাতাশ যোগ দিব। যোগের ক্ষেত্রে কিন্তু আমার এককের গড় থেকে শুরু করতে হয়। তাহলে এখানে এককের গড়ে আছে পাঁচ আর সাত। এখন আমি পাঁচের সাথে সাত যোগ দিব। তাহলে পাঁচের সাথে সাত যোগ দিলে কত হবে আমার যোগফল বারো।
বারো দুই বসবে, তাহলে বারোর দুই হচ্ছে আমার এককের গড়ে, আর বারোর যে এক আছে এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে এই দশকের গড়ের সংখ্যা কিন্তু আমার দশকের গড়ের সাথে যোগ হবে। তাহলে আমি কি করব, এখানে যেমন এক রয়ে গিয়েছে, এক আমি এখানে দশকের গড়ে নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে নিচের সংখ্যা কত? দুই, দুইয়ের সাথে এক যোগ দিলে কত হবে আমার তিন, তিনের সাথে চার যোগ দিব, তাহলে তিনের সাথে চার যোগ দিলে কত হবে আমার সাত, তাহলে কত হয় যোগফল আমার বাহাত্তর। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি বাহান্ন যোগ আটত্রিশ। এখন কি করবো আমি বাহান্নর সাথে আটত্রিশ যোগ দিব। যোগের ক্ষেত্রে আমার কি করতে হয়, এককের স্থান থেকে শুরু করতে হয়। তাহলে এখানে এককের গড়ে আছে দুই আর আট, তাহলে দুইয়ের সাথে আমি আট যোগ দিব, দুইয়ের সাথে আট যোগ দিলে কত হবে আমার দশ, দশের এখানে শূন্য হচ্ছে এককের গড়ে, তাহলে এককের গড়ে আমার কি আসে শূন্য, তাহলে এখানে কত বসবে শূন্য। আর দশে যে এক আছে, এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে এখানে কি করব, এই দশকের গড়ে এক আমি এখানে দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে তিনের সাথে এক যোগ দিলে কত হবে চার, চারের সাথে পাঁচ যোগ দিলে কত হবে আমার নয়, তাহলে যোগফল কত নব্বই। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি আটাত্তর যোগ আট। এখন কি করবো আমি যোগ দিয়ে যোগফল বের করে নেব। যোগের সময় কিন্তু এককের গড় থেকে শুরু করতে হয়, তাহলে এককের গড়ে আছে আমার আট, তাহলে এখন আমি আটের সাথে আট যোগ দিব, আটের সাথে আট যোগ দিলে কত হবে ষোলো, ষোলো এখানে এককের গড়ে কত আছে আমার ছয়, আর ষোলো এখানে যে এক রয়ে গিয়েছে, এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে আমি কি করব এই এক দশকের গড়ের সাথে যোগ দিব, তাহলে শূন্যর সাথে এক যোগ দিলে কত হবে আমার এক, একের সাথে এখন আমি সাত যোগ দিব, তাহলে কত হবে আমার আট, তাহলে যোগফল কত ছিয়াশি। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি ছাব্বিশ সাতত্রিশ। এখন কি করব আমি যোগ দিয়ে যোগফল বের করে নেব। যোগের সময় কিন্তু আমার এককের গড় থেকে শুরু করতে হয়, তাহলে তাহলে এককের গড়ে আছে ছয় আর সাত, ছয়ের সাথে সাত যোগ দেবো, তাহলে কত হবে আমার তেরো, তেরো তিন আমার এককের গড়ে, তাহলে আমার যে এখানে তেরোর এক রয়ে গিয়েছে, এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে আমি কি করব এক, এই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব, তো তিনের সাথে এক যোগ দিলে কত হবে আমার চার, চারের সাথে দুই যোগ দিলে কত হবে আমার ছয়, তাহলে কত হয় যোগফল তেষট্টি। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দেওয়া হয়েছে সাতত্রিশ যোগ তিপ্পান্ন। এখন কি করবো আমি সাতত্রিশের সাথে তিপ্পান্ন যোগ দিব। এখানে যোগ কিন্তু আমার পাশাপাশিতে, কিন্তু আমি যোগ বের করার জন্য নিচে নিচে লিখতে পারি, তাহলে কি লিখবো সাতত্রিশ যোগ হচ্ছে আমার তিপ্পান্ন। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। যোগের ক্ষেত্রে এককের গড় থেকে শুরু করতে হয়, তো এককের গড়ে আছে আমার সাত আর তিন, সাথে সাথে তিন যোগ দিলে কত হবে আমার দশ, দশের এখানে এককের গড় হচ্ছে শূন্য, আর আমার যে এক রয়ে যাবে দশের এখানে এক হচ্ছে আমার দশকের গড়ে, তাহলে কি করব এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব, তাহলে পাঁচের সাথে এক যোগ দিলে কত হবে আমার ছয়, ছয়ের সাথে আমি তিন যোগ দিব, তাহলে কত হবে আমার নয়, তাহলে যোগফল কত আমার নব্বই। ছয়ের উত্তর বের করা শেষ।
সাত দিয়ে লিখে ফেলেছি পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ। এখন কি করবো, আমি যোগ দিয়ে মান বের করে নিব। তাহলে এখানে লিখে ফেলবো আমি পঁয়তাল্লিশ যোগ হচ্ছে পঁয়তাল্লিশ, কারণ এখানে সংখ্যাগুলো যেহেতু আমার পাশাপাশি দেওয়া আছে, আমি যোগ করার সুবিধার জন্য নিচে নিচে সংখ্যাগুলো লিখে ফেলবো। আমি এককের গড় থেকে শুরু করব। তাহলে এককের গড় হচ্ছে আমার পাঁচ, তাহলে পাঁচের সাথে পাঁচ যোগ দিলে কত হবে দশ। দশের এখানে এককের গড় হচ্ছে শূন্য, আর আমার যে এক আছে এক আমার দশকের গড়ে, তাহলে কি করব, ওই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে চারের সাথে এক যোগ দিলে কত পাঁচ, পাঁচের সাথে চার যোগ দিলে কত আমার নয়, তাহলে যোগফল কত আমার নব্বই। সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে লিখে ফেলেছি সাতচল্লিশ যোগ আঠারো। এখন কি করবো, আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে আমি নিচে নিচে সংখ্যাগুলো লিখে ফেলবো। সাতচল্লিশ যোগ হচ্ছে কত আঠারো। এককের গড় থেকে শুরু করব, তাহলে এককের গড়ে হচ্ছে সাত আর আট। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। সাথে সাথে আট যোগ দিলে কত হবে আমার পনেরো, পনেরো পাঁচ হচ্ছে এককের গড়ে, আর আমার এক রয়ে গেছে, এক আমার কিসের গড়ে দশকের গড়ে, তাহলে এক আমার দশকের সাথে যোগ হবে। তাহলে একের সাথে এক যোগ দিলে কত দুই, দুইয়ের সাথে চার যোগ দিলে কত আমার ছয়, তাহলে যোগফল কত পঁয়ষট্টি। আটের উত্তর বের করা শেষ। নয় দিয়ে লিখে ফেলেছি পঁয়ষট্টি যোগ পাঁচ। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। এখানে আমি সংখ্যাগুলো নিচে নিচে লিখে ফেলবো পঁয়ষট্টি যোগ পাঁচ। এককের গড় থেকে শুরু করব, তাহলে এককের গড়ে কত আছে পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ দিলে কত দশ, দশের এখানে শূন্য হচ্ছে আমার এককের গড়ে, আর আমার যে এক রয়ে গিয়েছে এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে কি করব, এই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে ছয়ের সাথে এক যোগ দিলে কত হবে আমার সাত, তাহলে কত হয় যোগফল সত্তর। নয়ের উত্তর বের করা শেষ। দশ দিয়ে লিখে ফেলেছি বিয়াল্লিশ যোগ উনত্রিশ। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে সংখ্যাগুলো নিচে নিচে লিখে ফেলবো বিয়াল্লিশ যোগ উনত্রিশ। এককের গড় থেকে শুরু করব, তাহলে এককের গড় হচ্ছে আমার দুই আর নয়, দুইয়ের সাথে নয় যোগ দিলে কত হবে আমার এগারো, এগারো এক হচ্ছে আমার এককের গড়ে, আর দশকের কত কত আর রয়ে গেছে আমার এক, এই এক যেহেতু আমার দশকের গড়ে, তাহলে কি করব, এই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে দুইয়ের সাথে এক যোগ দিলে কত হবে আমার তিন, তিনের সাথে চার যোগ দিলে কত হবে আমার সাত, তাহলে যোগফল কত একাত্তর। দশের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
পঁয়তাল্লিশ নাম্বার পৃষ্ঠা তিনে বলা হয়েছে কিভাবে আমরা নিচের যোগগুলো করতে পারি। পঁয়ত্রিশ যোগ ছয়, তারপরে দেওয়া হয়েছে সাত যোগ ছত্রিশ। তাহলে এখন আমি কি করব, পঁয়ত্রিশের সাথে ছয় এবং সাতের সাথে ছত্রিশ যোগ দিয়ে উত্তর বের করে নিব। তিন দিয়ে লিখে ফেলেছি পঁয়ত্রিশ যোগ ছয়, এখন পঁয়ত্রিশের সাথে ছয় যোগ দিব। তাহলে এখন আমি পঁয়ত্রিশ লিখে ফেলবো। দেখো এখানে দুইটা সংখ্যা কিন্তু দেওয়া আছে পঁয়ত্রিশ, তারপর আমার একটা একটা সংখ্যা দেওয়া আছে ছয়, তাহলে ছয় আমার কোন সংখ্যার নিচে বসবে, আমার যেখানে পঁয়ত্রিশ আছে পঁয়ত্রিশের গড়ে এককের সংখ্যার নিচে বসবে। তাহলে এককের গড়ে কত আছে পাঁচ, তাহলে পাঁচের নিচে আমার কত বসবে ছয়। তাহলে এখন পঁয়ত্রিশের সাথে আমি কি করব, ছয় যোগ দিব। যোগের ক্ষেত্রে আমি এককের গড় থেকে শুরু করব, তাহলে পাঁচের সাথে ছয় যোগ দিলে কত হবে আমার এগারো।
এখানে যে আমার এগারো আছে, এগারো এক কিন্তু আমার এককের ঘরে, তাহলে এখানে পুরো এগারো বসবে না, এগারোর এক বসবে, কারণ এখানে আমি এককের ঘরে হিসাব করবো, এককের যে সংখ্যা হবে সংখ্যা বসে যাবে। এগারোর এখানে এককের ঘরে কত? এক, তাই এখানে এককের ঘরে এক বসে গেছে। আর এখানে যে এগারোর এক রয়ে গিয়েছে, একক হচ্ছে আমার দশকের ঘরে, তাহলে কি করবো আমি এই এক দশকের ঘরে সংখ্যার সাথে যোগ দিব। দশকের ঘরে কত আছে? তিন, তাহলে তিনের সাথে এক যোগ দিলে কত হবে আমার? চার। তাহলে যোগফল কত আমার? একচল্লিশ। তারপরে লিখে ফেলেছি সাত যোগ ছত্রিশ। এখন কি করবো আমি সাতের সাথে ছত্রিশ যোগ দিব। তাহলে প্রথম আমি সাত লিখে ফেলবো। এখন কি করবো, সাতের নিচে আমি ছত্রিশ বসাবো। তাহলে সাত হচ্ছে আমার এককের ঘরে, কারণ সাত শুধু আমার একটা সংখ্যা, যখন আমার একটা সংখ্যা থাকবে ওই সংখ্যা আমার কিসের ঘরে বসবে? এককের ঘরে। তাহলে এখানে সাত হচ্ছে এককের ঘরে, তাহলে ছত্রিশের এককের ঘর হচ্ছে কত? ছয়। তাহলে সাতের নিচে কত বসবে আমার? ছয়, আর তিন বসে যাবে দশকের ঘরে। তাহলে কত? সাত যোগ ছত্রিশ। এখন যোগ দিয়ে মান বের করে নিব। যোগের ক্ষেত্রে আমি এককের গড় থেকে শুরু করব। তাহলে এককের গড়ে হচ্ছে সাত আর ছয়, তাহলে সাতের সাথে ছয় যোগ দিব। সাতের সাথে ছয় যোগ দিলে কত হবে আমার? তেরো। তেরো তিন হচ্ছে আমার এককের গড়ে, আর আমার যে তেরো এক রয়ে গিয়েছে এই এক কিন্তু আমার দশকের গড়ে। তাহলে কি করব, এই এক আমি পরবর্তী দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে এখানে এখানে দশকের গড়ে কত আছে আমার? তিন। তাহলে তিনের সাথে এক যোগ দিলে কত হবে আমার? চার। তাহলে যোগফল কত? তেতাল্লিশ। তাহলে বইয়ে কিন্তু আমাকে দেখিয়ে দেওয়া হয়েছে যে আমি কিভাবে সংখ্যাগুলো বসে যোগ দিব। তাহলে পঁয়ত্রিশের সাথে ছয় যোগ দিলে কত হবে আমার? একচল্লিশ। তাহলে এখানে যোগফল কত? একচল্লিশ। তারপরে হচ্ছে সাত যোগ ছত্রিশ, সাতের সাথে ছত্রিশ যোগ দিলে কত হবে আমার? তেতাল্লিশ। তাহলে এখানে যোগফল কত? তেতাল্লিশ। তারপরে দুইয়ে দেওয়া হয়েছে যোগ করে, একে দেওয়া হয়েছে ছাব্বিশ যোগ সাতত্রিশ, দুইয়ে দেওয়া হয়েছে আটত্রিশ যোগ বাইশ, তিনে দেওয়া হয়েছে ছাপ্পান্ন যোগ চোদ্দ, চারে দেওয়া হয়েছে ছত্রিশ যোগ সতেরো, পাঁচে দেওয়া হয়েছে পঁচাত্তর যোগ পনেরো, ছয় দেওয়া হয়েছে বিয়াল্লিশ যোগ আঠাশ, সাতে দেওয়া হয়েছে আটাত্তর যোগ তেরো, আটে দেওয়া হয়েছে বাষট্টি যোগ আঠাশ, নয় দেওয়া হয়েছে ছয় যোগ সাতান্ন, দশে দেওয়া হয়েছে বাহাত্তর যোগ নয়। তাহলে কি করব, এক থেকে দশ পর্যন্ত এই সংখ্যাগুলো যোগ দিয়ে উত্তর বের করে নিব।
একে দেওয়া হয়েছে ছাব্বিশ যোগ সাতত্রিশ, তাহলে কি করবো আমি ছাব্বিশের সাথে সাতত্রিশ যোগ দিয়ে উত্তর বের করে নিব। যোগের ক্ষেত্রে আমি এককের গড় থেকে শুরু করব। তাহলে এককের গড়ে হচ্ছে ছয় আসা, তাহলে ছয়ের সাথে সাত যোগ দিব, ছয়ের সাথে সাত যোগ দিলে কত হবে আমার? তেরো। তেরো তিন বসে যাবে এককের গড়ে, কারণ তেরো যে এক আছে এই এক কিন্তু আমার দশকের গড়ে, কারণ এখানে দেখো আমি তেরো লিখেছি, তেরোর তিন কত আমার এককের গড়ে, আর এখানে যে এক আছে তেরোর এই এক হচ্ছে আমার দশকের গড়ে। তাহলে কি করবো আমি এই এক দশকের গড়ের সাথে যোগ দিব আর এককের গড়ের সংখ্যা আমি এককের গড়ের নিচে লিখে দিব। এককের গড়ে কত বসবে? তিন, আর করবো তেরোর এক দশকের গড়ে নিচের সংখ্যার সাথে যোগ দিব। তাহলে কত আছে আমার? তিন। তিনের সাথে এক যোগ দিলে কত হবে? চার। চারের সাথে দুই যোগ দিলে কত? ছয়। তাহলে যোগফল কত? তেষট্টি। একের উত্তর বের করা শেষ।
দুই দিয়ে লিখে ফেলেছি আটত্রিশ যোগ বাইশ। এখন কি করবো আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে আট আর দুই, তাহলে আটের সাথে দুই যোগ দিলে কত হবে দশ। এই দশের এককের গড়ে আছে কত শূন্য, শূন্য, তাহলে শূন্য আমার এখানে এককের গড়ে বসে যাবে। আর এখানে যে এক আছে, এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে কি করবো এই এক আমি পরবর্তী দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে এখানে কত আছে দুই, দুইয়ের সাথে এক যোগ দিলে কত হবে তিন, তিনের সাথে তিন যোগ দিলে কত হবে ছয়, ছয়। তাহলে যোগফল কত ষাট। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে লিখে ফেলেছি ছাপ্পান্ন যোগ চোদ্দ। এখন কি করবো যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে আমি এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে ছয় আর চার, তাহলে ছয়ের সাথে চার যোগ দিলে কত হবে আমার দশ। দশের এখানে শূন্য হচ্ছে এককের গড়ে, তাহলে শূন্য আমি এককের গড়ে বসিয়ে দিব। আর এক হচ্ছে দশকের গড়ে, তাহলে কি করব এই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে একের সাথে এক যোগ দিলে কত দুই, দুইয়ের সাথে পাঁচ যোগ দিলে কত সাত, তাহলে যোগফল কত সত্তর। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে লিখে ফেলেছি ছত্রিশ যোগ সতেরো। তাহলে কি করব যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে ছয় আর সাত, তাহলে ছয়ের সাথে সাত যোগ দিলে কত হবে আমার তেরো। তেরোর যে এখানে তিন আছে, তিন কিন্তু আমার এককের গড়ে, তাহলে তিন আমি এককের গড়ে বসিয়ে দিব। আর এখানে এক কি আমার দশকের গড়ে, তাহলে এ এক আমার দশকের গড়ের সাথে যোগ আকারে বসে যাবে। তাহলে একের সাথে এক যোগ দিলে কত দুই, দুইয়ের সাথে তিন যোগ দিলে কত পাঁচ, তাহলে যোগফল কত তিপ্পান্ন। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে লিখে ফেলেছি পঁচাত্তর যোগ পনেরো। এখন কি করবো যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এককের গড় থেকে শুরু করব। এককের গড়ে হচ্ছে পাঁচ আর পাঁচ, তাহলে পাঁচ সাথে পাঁচ যোগ দিলে কত হবে দশ। দশের শূন্য হচ্ছে আমার এককের গড়ে, কারণ এখানে কত হয় দশ, দশ এই দশের শূন্য আমার এককের গড়ে। আর এখানে যে এক আছে, এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে একের সাথে এক যোগ দিলে দুই, দুইয়ের সাথে সাত যোগ দিলে কত আমার নয়, তাহলে কত হয় আমার নব্বই। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দেওয়া হয়েছে বিয়াল্লিশ যোগ আঠাশ। এখানে আমাকে পাশাপাশি দেওয়া হয়েছে, আমি যোগ করার সুবিধার জন্য নিচে নিচে সংখ্যাগুলো বসিয়ে যোগ করে নিব। তাহলে নিচে নিচে বসিয়ে ফেলবো বিয়াল্লিশ আর আঠাশ। কি করবো আমি যোগ দিব, তাহলে এখন যোগ দিয়ে মান বের করে নিব। এককের গড়ে হচ্ছে আমার দুই আর আট, দুইয়ের সাথে আট যোগ দিলে কত দশ, দশের শূন্য হচ্ছে আমার এককের গড়ে, তাহলে এখানে কত বসবে আমার শূন্য। আর এখানে যে এক আছে, এক আমার দশকের গড়ে বসবে, তাহলে দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে চার যোগ দিলে কত সাত, তাহলে কত হয় সত্তর। ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে লিখে ফেলেছি আটাত্তর যোগ তেরো। তাহলে কি করবো এখন আটাত্তরের সাথে তেরো যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে নিচে নিচে বসিয়ে ফেলবো আটাত্তর যোগ হচ্ছে কত তেরো। এককের গড় থেকে শুরু করব, তাহলে এককের গড়ে হচ্ছে আট আর তিন, আটের সাথে তিন যোগ দিলে কত হবে আমার এগারো। এগারোর এখানে এককের গড়ে কত এক, তাহলে এখানে কত বসবে আমার এক। তারপর এক হচ্ছে আমার দশকের গড়ে, তাহলে কি করবো এই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব। তাহলে একের সাথে এক যোগ দিলে কত দুই, দুইয়ের সাথে সাত যোগ দিলে কত নয়, তাহলে কত হয় আমার একানব্বই। সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে লিখে ফেলেছি বাষট্টি যোগ আঠাশ। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। এখানে আমি নিচে নিচে লিখে ফেলবো যোগ করার জন্য, তাহলে হবে বাষট্টি যোগ আঠাশ। এককের গড় থেকে শুরু করব, তাহলে এককের গড়ে হচ্ছে দুই আর আট, দুইয়ের সাথে আট যোগ দিলে কত দশ, দশের এখানে শূন্য কত এককের গড়ে, তাহলে এখানে শূন্য বসে যাবে এককের গড়ে। তারপর এক হচ্ছে দশকের গড়ে, তাহলে এক কি করব দশকের গড়ের সাথে যোগ দিব, তাহলে এখানে কত আছে দুই, দুইয়ের সাথে এক যোগ দিলে তিন, তিনের সাথে ছয় যোগ দিলে কত আমার নয়, তাহলে কত হয় নব্বই। আটের উত্তর বের করা শেষ। নয় দিয়ে লিখে ফেলেছি ছয় যোগ সাতান্ন। এখন কি করবো যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে ছয় আমার প্রথম হচ্ছে কত ছয়, তাহলে ছয় লিখে ফেলবো। ছয় হচ্ছে আমার এককের গড়ে, আর এখানে কত আছে সাতান্ন, তাহলে সাতান্ন সাত হচ্ছে আমার এককের গড়ে, তাহলে কি করবো আমি সাত ছয়ের নিচে বসাবো। আর কত আছে পাঁচ, তাহলে পাঁচ আমি বসিয়ে ফেলবো দশকের গড়ে, আর হবে যোগ চিহ্ন। এখন ছয়ের সাথে সাতান্ন যোগ দিয়ে যোগফল বের করে নিব। এককের গড় থেকে শুরু করব, তাহলে এককের গড় হচ্ছে ছয় আর সাত, ছয়ের সাথে সাত যোগ দিলে কত হবে তেরো, এই তেরো তিন কিন্তু আমার এককের গড়ে, তাহলে এখানে কত বসবে তিন, আর এক আছে একই করবো আমি দশকের গড়ে, তাই দশকের গড়ের সাথে যোগ দিব, তাহলে পাঁচের সাথে এক যোগ দিলে কত হবে ছয়, তাহলে কত হয় তেষট্টি। নয়ের উত্তর বের করা শেষ। দশ দিয়ে লিখে ফেলেছি বাহাত্তর যোগ নয়, এখন কি করবো যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাহলে লিখে ফেলবো সংখ্যাগুলো নিচে নিচে বাহাত্তর। এখানে নয় হচ্ছে এককের গড়ে, তাহলে দুই কত আমার এককের গড়ে, তাহলে দুইয়ের গড় নিচে আমার নয় বসে যাবে, আর এখানে হবে যোগ চিহ্ন। দুইয়ের সাথে নয় যোগ দিলে কত হবে এগারো, এগারো এখানে এক কত এককের গড়ে, তাহলে এখানে বসবে কত এক, আর এখানে এগারো যে এক রয়ে গেছে এক আমার দশকের গড়ে, তাহলে দশকের গড়ে কত আছে সাত, সাতের সাথে এক যোগ দিব তাহলে কত হবে আমার আট, তাহলে কত হয় একাশি। দশের উত্তর বের করা শেষ।
তিনে বলা হয়েছে দিলীপ বাজার থেকে পঁয়তাল্লিশ টাকার মাছ ও আটত্রিশ টাকার সবজি কিনলো, সে মোট কত টাকার সবজি কিনলো? তাহলে এখানে দেওয়া হয়েছে দিলীপ মাছ কিনেছে আর সবজি কিনেছে, বের করতে বলা হয়েছে মোট কত টাকা সবজি কিনলো। তাহলে কি করবে এখানে আমি মাছ আর সবজি টাকা যোগ দিব, যোগ দিলে কিন্তু আমার মোট কত টাকা খরচ করেছে তা বের হয়ে যাবে, কারণ এখানে মোট বলতে কি বোঝায় যোগ। তিন দিয়ে লিখে ফেলেছি মাছ কিনলো পঁয়তাল্লিশ টাকা, সবজি কিনলো আটত্রিশ টাকা, বের করবো মোট কিনলো বা মোট খরচ করলো। তাহলে এখানে আমি লিখে ফেলেছি মোট কিনলো, মোট বলতে কি বোঝায় যোগ, তাহলে এখানে কি চিহ্ন বসবে আমার যোগ চিহ্ন। এখন কি করব পঁয়তাল্লিশের সাথে আটত্রিশ যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাহলে এককের গড়ে হচ্ছে পাঁচ আর আট, তাহলে পাঁচের সাথে আট যোগ দিলে কত হবে আমার তেরো, তেরো তিন হচ্ছে আমার এককের গড়ে, আর আমার তেরো যে এক আছে এক কিন্তু আমার দশকের গড়ে, তাহলে কি করবো ওই এক আমি দশকের গড়ের সাথে যোগ দিব, তাহলে তিনের সাথে এক যোগ দিলে কত চার, চারের সাথে চার যোগ দিলে কত আট, তাহলে কত হয় তিরাশি টাকা। তাহলে মোট কত খরচ করেছে তিরাশি টাকা। তিনের উত্তর বের করা শেষ।
চারে বলা হয়েছে মাহাদি ও তার বন্ধুরা দুই দলে একুশ একুশে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গেল, এক দলে পঁয়ত্রিশ জন অন্য দলে সাতাইশ জন আছে, দুই দলে কতজন আছে?
তাহলে আমাকে এখানে দেওয়া হয়েছে যে এক দলে পঁয়ত্রিশ জন, অন্য দলে কতজন আছে সাতাইশ জন। বের করতে বলা হয়েছে দুই দলে কতজন আছে। তাহলে কি করবে, এখানে আমি পঁয়ত্রিশে সাতাইশ যোগ দিব, যোগ দিলে আমার দুই দলে কতজন আছে তা পেয়ে যাব। চার দিয়ে লিখে ফেলেছি আমি, এক দলে আছে পঁয়ত্রিশ জন, অন্য দলে আছে সাতাইশ জন। বের করব দুই দলে কতজন আছে, তা লিখে ফেলেছি দুই দলে আছে। এখানে আমি দুই দলে বের করব, মানে দুইটা দলে একত্রে বের করব। তাহলে কি হবে, এখানে আমার যোগ চিহ্ন। তাহলে আমি পঁয়ত্রিশের সাথে সাতাইশ যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে পাঁচ, পাঁচের সাথে সাত যোগ দিব, পাঁচের সাথে সাত যোগ দিলে কত হবে আমার বারো। বারো দুই হচ্ছে এককের ঘরে, আর বারোর যেমন এক আছে, এক কিন্তু আমার দশকের ঘরে। তাহলে কি করব, ওই এক আমি দশকের ঘরে সংখ্যার সাথে যোগ দিব। তাহলে এখানে কত আছে দুই, দুইয়ের সাথে এক যোগ দিলে কত তিন, তাহলে তিনের সাথে তিন যোগ দিলে কত ছয়, তাহলে এখানে কত হবে আমার ছয়, তাহলে কত হয় বাষট্টি জন। তাহলে দুই দলে কতজন আছে বাষট্টি জন। চারের উত্তর বের করা শেষ। পাঁচে দেওয়া হয়েছে মানহাদের পারিবারিক লাইব্রেরিতে চুয়ান্নটি গল্পের বই ও আটত্রিশটি অন্য বিষয়ের বই আছে। লাইব্রেরিতে মোট কতগুলো বই আছে? তাহলে লাইব্রেরিতে পঁয়তাল্লিশটি গল্পের বই আর অন্য বিষয়ের বই আছে আটত্রিশটি। বের করতে বলা হয়েছে মোট কতগুলো। মোট বলতে কি বোঝায় যোগ। তাহলে আমি চুয়ান্নর সাথে আটত্রিশ যোগ দিব, তাহলে মোট কতগুলো বই আছে তা বের হয়ে যাবে। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি গল্পের বই আছে চুয়ান্নটি, অন্য বিষয়ের বই আছে আটত্রিশটি। বের করব মোট বই আছে। তাহলে মোট বলতে কি বোঝায় যোগ। তাহলে এখানে কি চিহ্ন বসবে যোগ। এখন কি করব, চুয়ান্নর সাথে আটত্রিশ যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে চারের সাথে আট যোগ দিলে কত হবে আমার বারো, বারো দুই হচ্ছে এক করে, তাহলে দুই বসে যাবে এখানে। আর বারো যে এক আছে, এক কিন্তু আমার দশকের ঘরে, তাহলে কি করব ওই এক আমি এখানে এখানে দশকের ঘরের সাথে যোগ দিব। তাহলে এখানে কত আছে তিন, তিনের সাথে এক যোগ দিলে কত চার, চারের সাথে পাঁচ যোগ দিলে কত নয়, তাহলে এখানে কত হবে বিরানব্বই। তাহলে মোট বই আছে বিরানব্বইটি। পাঁচের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।